নমস্কার, SukherSrishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন আমার স্বরচিত কবিতা ফিরিয়ে দাও। ফিরিয়ে দাও সেই ভাষা, যা নিয়েছ একদিন কেড়ে, বাঁচিয়ে রাখো সেই বিশ্বাস, যা গিয়েছে চিরতরে ছেড়ে। ফিরিয়ে দাও সেই শক্তি, যা দিয়ে কেড়েছ কত প্রাণ। ফিরিয়ে দাও সেই শক্তি, যা দিয়ে কেড়েছ কত প্রাণ। যে নারী দিয়েছে তোমায় জন্ম, ফিরিয়ে দাও তার সম্মান। যে নারী দিয়েছে তোমায় জন্ম, ফিরিয়ে দাও তার সম্মান। ফিরিয়ে দাও মনের শান্তি, যা নষ্ট করেছ প্রতিক্ষণে। অবসান হোক প্রতিহিংসার, জন্ম নিয়েছে যা মনে। অবসান হোক প্রতিহিংসার, জন্ম নিয়েছে যা মনে। ফিরিয়ে দাও সুখের দিন, যা রক্ত করেছ তুমি লাল। সংগঠিত হোক নববিদ্রোহ, যা করেছে এই জাতি চিরকাল। সংগঠিত হোক নববিদ্রোহ, যা করেছে এই জাতি চিরকাল। ফিরিয়ে দাও শুভ চিন্তা, যা লোভের আগুনে পুড়ে কালো। ফিরিয়ে দাও শুভ চিন্তা, যা লোভের আগুনে পুড়ে কালো। বাড়াও তোমার দুটি হাত, যা আধার সরিয়ে আনবে আলো। ফিরিয়ে দাও অধিকার, যা তোমার হাতের মুঠোয় বন্দি। ফিরিয়ে দাও অধিকার, যা তোমার হাতের মুঠোয় বন্দি। প্রসারিত হোক তোমার বাহু, যা গড়বে মিলনের সন্ধি।
ফিরিয়ে দাও মনের উদারতা, যা অহংকার করুক চূর্ণ। ফিরিয়ে দাও মনের উদারতা, যা অহংকার করুক চূর্ণ। জেগে উঠুক মানব জীবন, হোক মানবতায় পূর্ণ। জেগে উঠুক মানব জীবন, হোক মানবতায় পূর্ণ। নমস্কার। আমরা প্রত্যেকে চাই আজকের সমগ্র দেশে, রাজ্যে, সমাজে এবং বলতে গেলে সমগ্র বিশ্বে যে একটা দেশ, একটা জাতি অন্য জাতিকে পদদলিত করার জন্য, তাদের অধিকারকে খর্ব করার জন্য এবং নিজের শক্তি প্রদর্শনের জন্য যেভাবে ধ্বংস লীলায় মেতে উঠেছে, যেভাবে মানব সভ্যতাকে পরিপূর্ণভাবে শেষ করে দেওয়ার নেশায় পাগল হয়ে গেছে, সেদিন আর বেশি দূরে নেই যেদিন সমগ্র বিশ্ব ধ্বংসের দিকে চলে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। এর জন্য সবার আগে প্রয়োজন আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেকার যে মানবতা বোধ, সেটাকে জাগরিত করা। এর জন্য যুদ্ধের প্রয়োজন হয় না, অস্ত্রের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একে অপরকে মানুষ বলে মনে করার মানসিকতা। আমি বড়, আমি মহান, এটা যখনই আপনি অন্যের সামনে দেখাতে চাইবেন তখনই বাধে দ্বন্দ্ব, ঝামেলা, গণ্ডগোল, এবং একজন শক্তি প্রদর্শন করবে আর আরেকজন সেই শক্তি শুধু দেখে যাবে তো তা নয়, সেও তার প্রতিক্রিয়া জানাবে। আর এভাবেই আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাব। আসুন আমরা এই ধ্বংস লীলায়, ধ্বংস খেলায় না মেতে আমরা এই মানব সভ্যতাকে আরও উন্নত, আরও সুন্দর, আরও সুখকর করে তোলার চেষ্টা করি। আর এর প্রয়াস আমরা সমবেতভাবে যদি করি তাহলে অবশ্যই সফল হব, এই আশা আমি সকলের কাছে রাখছি। নমস্কার। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন কেউ এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।